কাল থেকে আজ পর্যন্ত বারবার আমাকে এই পোস্টটা শেয়ার করা হচ্ছে। এই পোস্টটা অবশ্যই শেয়ার করা প্রয়োজন, কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। এটা একটা তথ্য, এমন অনেক তথ্য আছে পূর্বে দেয়া হয়েছে এবং ভবিষ্যতে দেয়া হবে, কিন্তু বেছে বেছে শুধুমাত্র এই ধরনের পোস্টগুলোই কেন শেয়ার করা হয়, অন্যগুলো কেন করছে না? এই ধরুন, অমুক ব্যক্তিকে মন্দির থেকে বের করে দেওয়া হয়েছে, অমুক ব্যক্তি অপরাধী প্রমাণিত, অমুক ব্যক্তি আর কোনো দায়িত্বে নেই, এগুলো কেন শেয়ার করা হচ্ছে না? এটা কি যে সমস্ত ভক্তরা এগুলো শেয়ার করছে তারা জেনে শুনে গোপন করছে? আর হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ভক্ত শেয়ার করার আগে তো প্রত্যেকটা মন্দিরের শেয়ার করা উচিত, এবং বাংলাদেশের প্রতিটা ISKCON মন্দিরের ফেসবুক পেজ আছে, সেই সমস্ত পেজগুলো থেকে এই ধরনের তথ্যগুলো কেন প্রচার করা হচ্ছে না? বেছে বেছে শুধুমাত্র এই ধরনের পোস্টগুলো কেন শেয়ার করা হয়? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা আমাকে জানাবেন।